এই যে আমরা সারাদিন ইন্টারনেট ব্যবহার করি, এর পর্দার আড়ালে কি আছে তা কি আমরা কখনো ভেবে দেখি? সেখানে এক বিশাল অবকাঠামো কাজ করছে, কিন্তু সেই অবকাঠামো এখন এক বড় সড় সংকটের মুখে। আজ আমরা সেই সংকটের গল্প আর তার যুগান্তকারী সমাধান নিয়েই কথা বলবো। ইন্টারনেট ফুরিয়ে যাবে, শুনতে কেমন অদ্ভুত লাগছে, তাই না? কিন্তু বিশ্বাস করুন আর নাই করুন, একদিক থেকে দেখলে এটা সত্যি। মানে আমাদের এখনকার ইন্টারনেট যে অ্যাড্রেস সিস্টেমের উপর ভর করে চলে, সেটার জায়গা প্রায় শেষ হয়ে এসেছে। আর ঠিক এটাই আমাদের আজকের আলোচনার মূল বিষয়।
আচ্ছা, তাহলে চলুন সমস্যাটা ঠিক কোথায় সেটা একটু ভেঙে বোঝা যাক। দেখুন, ইন্টারনেটে কানেক্ট হওয়া প্রত্যেকটা ডিভাইসের একটা ইউনিক অ্যাড্রেস লাগে, ঠিক বাড়ির ঠিকানার মতো। আর এখানেই হচ্ছে আসল গণ্ডগোল। আমাদের পুরনো যে সিস্টেমটা আছে, মানে IPv4, সেটার ভাড়ার প্রায় শূন্য।
এই উপমাটা কিন্তু পরিস্থিতিটা বোঝার জন্য দারুণ, তাই না? মানে একটা সময় ছিল যখন পনি এক্সপ্রেসই ছিল যোগাযোগের সেরা উপায়। কিন্তু যখন প্লেন বা এয়ারমেল এলো, তখন কি আর পনি এক্সপ্রেস দিয়ে কাজ চলে? একদমই না। IP4-এর অবস্থাও ঠিক সেরকম। একটা সময়ে এটা যথেষ্ট ছিল, কিন্তু আজকের এই ডিজিটাল যুগে এসে এটা একেবারেই অচল হয়ে পড়েছে।
তো এই পুরনো সিস্টেম মানে IPv4 তাত্ত্বিকভাবে মোট কতগুলো অ্যাড্রেস তৈরি করতে পারত? সংখ্যাটা প্রায় ৪৩০ কোটি। যখন এটা বানানো হয়েছিল, মানে ধরুন ৮০-র দশকে, তখন তো মনে হয়েছিল এই সংখ্যা কোনোদিনও শেষ হবে না। কে বা তখন ভেবেছিল যে পৃথিবীতে এর চেয়েও অনেক বেশি ডিভাইস থাকবে?
কিন্তু আসল টুইস্টটা হলো, ওই যে ৪৩০ কোটি অ্যাড্রেসের কথা বললাম, তার সবগুলো কিন্তু ব্যবহার করা যায় না। বাস্তবে ব্যবহারযোগ্য অ্যাড্রেসের সংখ্যা অনেক অনেক কম, মাত্র ২৫ কোটির মতো। ভাবা যায়? বিশেষ নেটওয়ার্ক, টেস্টিং, আরও কত সব টেকনিক্যাল কারণে বাকিগুলো ব্যবহারই করা যায় না। আর এটাই সংকটটাকে আরও জটিল করে তুলেছে।
একবার চিন্তা করে দেখুন তো, পৃথিবীতে এখন মানুষের সংখ্যাই ৮০০ কোটির বেশি, আর সবার হাতে phone, laptop, smartwatch, gaming console, বাড়িতে রাউটার, ডিভাইসের তো কোনো শেষ নেই। অথচ ঠিকানা আছে মাত্র ২৫ কোটি। মানে চাহিদা আর যোগানের মধ্যে তফাতটা আকাশ পাতাল।
তো যখন কোনো সিস্টেম তার শেষ সীমায় চলে আসে, তখন কি হয়? একটা নতুন, আরও উন্নত সিস্টেমের দরকার হয়, তাই তো? এই অ্যাড্রেসের সংকট মেটাতেই ইন্টারনেটের দুনিয়ায় এসেছে এর নেক্সট জেনারেশন, IPv6।
একদম সহজ করে বললে, IPv6 হল ইন্টারনেটের জন্য একটা একেবারে নতুন অ্যাড্রেস সিস্টেম। এর জন্মই হয়েছে IPv4-এর সীমাবদ্ধতাগুলো দূর করার জন্য আর ভবিষ্যতের কোটি কোটি ডিভাইসকে ইন্টারনেটে আনার জন্য একটা শক্তপোক্ত প্ল্যাটফর্ম তৈরি করার জন্য।
তাহলে IPv6 আমাদের ঠিক কতগুলো অ্যাড্রেস দিচ্ছে? সংখ্যাটা দেখুন একবার। এটা হলো 340, তারপর আরও 36টা শূন্য। একে বলে 340 আনডেসিলিয়ন। সংখ্যাটা এতই বিশাল যে বলা হয় পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য নাকি ট্রিলিয়ন ট্রিলিয়ন অ্যাড্রেস দেওয়া যাবে। মানে অ্যাড্রেস ফুরিয়ে যাওয়ার চিন্তাটাকেই চিরতরে বিদায় দেওয়া গেল।
এত বিশাল সংখ্যক অ্যাড্রেস বানানো সম্ভব হয়েছে কারণ IPv6 অ্যাড্রেসগুলো আগের থেকে অনেক বড় আর একটু জটিল। আচ্ছা, চলুন তাহলে এই নতুন ধরনের অ্যাড্রেসের গঠনটা কেমন আর এটা কিভাবে কাজ করে সেটা একটু দেখা যাক। এই দেখুন, এটা একটা টিপিক্যাল IPv6 address. এটা 128 বিট লম্বা আর হেক্সাডেসিমাল সংখ্যা দিয়ে লেখা। চারটা করে সংখ্যার আটটা ব্লক, যেগুলো কোলন দিয়ে আলাদা করা। প্রথম দেখায় বেশ ভয় ধরানো ব্যাপার, তাই না?
কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। ভালো খবর হলো, এই বিশাল দেখতে অ্যাড্রেসগুলোকে ছোট করার খুব সহজ কিছু নিয়ম আছে। যেমন প্রত্যেকটা ব্লকের শুরুতে যদি শূন্য থাকে, সেগুলো বাদ দেওয়া যায়। আবার যদি পরপর কয়েকটা ব্লকের শুধু শূন্যই থাকে, তাহলে সেগুলোকে একটা ডাবল কোলন স্ল্যাশ দিয়ে বদলে ফেলা যায়। এতে অ্যাড্রেসটা লেখা আর পড়া দুটোই অনেক সোজা হয়ে যায়।
IPv6 কিন্তু শুধু অ্যাড্রেসের সংখ্যাই বাড়ায়নি, এটা নেটওয়ার্কে ডেটা পাঠানোর পদ্ধতিকেও আরও স্মার্ট করেছে। পুরনো IPv4 সিস্টেমে ব্রডকাস্ট বলে একটা ব্যাপার ছিল। এটা অনেকটা একটা ঘরের মধ্যে ঢুকে চিৎকার করার মতো। মানে একটা মেসেজ নেটওয়ার্কের সবার কাছে চলে যেত, দরকার থাকুক বা না থাকুক। এতে শুধু শুধু নেটওয়ার্ক জ্যাম হতো।
IPv6 এই চিৎকার করার অভ্যাসটা বাদ দিয়েছে। এর বদলে এসেছে অ্যানিকাস্ট এর মতো অনেক স্মার্ট পদ্ধতি। এখানে একটা মেসেজ ঠিক সেই ডিভাইসের কাছেই পৌঁছায় যেটা গ্রুপের মধ্যে সবচেয়ে কাছে বা সবচেয়ে উপযুক্ত। ফলে নেটওয়ার্কটা অনেক বেশি এফিশিয়েন্ট বা দক্ষ হয়ে ওঠে।
কিন্তু দেখুন, পুরো ইন্টারনেটকে তো আর এক রাতের মধ্যে IPv4 থেকে IPv6-এ বদলে ফেলা সম্ভব না। এটা একটা অনেক লম্বা প্রক্রিয়া যা এখনও চলছে। তো চলুন দেখি এই পুরনো আর নতুন সিস্টেমকে একসাথে কাজ করানোর জন্য কি কি কৌশল ব্যবহার করা হচ্ছে।
সবচেয়ে বড় চ্যালেঞ্জটা হলো যখন একটা নতুন IPv6 প্যাকেটকে কোনো পুরনো IPv4 নেটওয়ার্কের মধ্যে দিয়ে যেতে হয়। যেহেতু পুরনো নেটওয়ার্কটা IPv6 বোঝে না, প্যাকেটটা তো সেখানে গিয়ে হারিয়ে যেতে পারে, তাই না?
এই সমস্যার সমাধান হল টানেলিং নামে একটা দারুণ কৌশল। যখন একটা IPv6 packet কোনো IPv4 নেটওয়ার্কের গেটে পৌঁছায়, তখন সেখানকার রাউটার প্যাকেটটাকে একটা IPv4 প্যাকেটের খামের ভেতরে ঢুকিয়ে দেয়।
ব্যাপারটা ঠিক কীরকম? ধরুন আপনি একটা চিঠি পাঠাচ্ছেন, কিন্তু পোস্ট অফিসটা আপনার ঠিকানা চেনে না। তখন আপনি কি করবেন? চিঠিটাকে আর একটা খামে ভরে সেই পোস্ট অফিসে চেনা একটা ঠিকানা লিখে দেবেন। এখানেও ঠিক তাই হয়।
বাইরের খামে IPv4 ঠিকানা লেখা থাকে, তাই পুরনো নেটওয়ার্কটা সহজেই প্যাকেটটাকে তার পরের গন্তব্যে পৌঁছে দিতে পারে। সেখানে গিয়ে ভেতরের আসল IPv6 প্যাকেটটা আবার বেরিয়ে আসে। এই টানেলিং বা ডুয়াল স্ট্যাকের মতো কৌশলের কারণে পুরো সিস্টেমটা ধীরে ধীরে আপগ্রেড করা সম্ভব হচ্ছে। ডুয়াল স্ট্যাক মানে হল নেটওয়ার্কের ডিভাইসগুলো একই সাথে IPv4 আর IPv6 দুটোই বুঝতে পারে। এর ফলে পুরনো আর নতুন টেকনোলজি একসঙ্গেই চলতে পারে, যতদিন না পর্যন্ত পুরো ইন্টারনেট IPv6-এ চলে আসে।
তাহলে IPv6-এ যাওয়াটা কি শুধু আরও বেশি অ্যাড্রেস পাওয়ার জন্যই? একদমই না। এটা আসলে ইন্টারনেটের ভিতটাকে আরও মজবুত, নিরাপদ আর দক্ষ করে তোলার একটা বিরাট পদক্ষেপ। চলুন এর কয়েকটা প্রধান সুবিধা দেখে নিই।
IPv6-এর অনেকগুলো দারুণ সুবিধা আছে, যেমন এর মধ্যে সিকিউরিটি বা নিরাপত্তা শুরু থেকে বিল্ট ইন। এটা মোবাইল ডিভাইসগুলোকে এক নেটওয়ার্ক থেকে আরেক নেটওয়ার্কে যাওয়ার সময়ও কানেকশন ধরে রাখতে সাহায্য করে, ফলে কল ড্রপ হওয়ার ভয় কমে। আর এর প্যাকেটের গঠনটা অনেক সহজ, তাই রাউটারগুলো আরও দ্রুত ডেটা প্রসেস করতে পারে। সব মিলিয়ে পুরো ইন্টারনেটই আরও ফাস্ট আর স্টেবল হয়ে ওঠে। এই কথাটা কিন্তু এই প্রযুক্তিগত পরিবর্তনের গুরুত্বটা খুব ভালোভাবে বুঝিয়ে দেয়। ঠিক যেমন বাষ্পচালিত ইঞ্জিন বা ডায়াল আপ মডেম এখন ইতিহাসের অংশ, IPv4ও একদিন কেবলই একটা স্মৃতি হয়ে থেকে যাবে। তাহলে শেষ কথা কি দাঁড়ালো? এই আপগ্রেডটা শুধু একটা সমস্যা সমাধানের জন্য নয়, বরং এটা ভবিষ্যতের ইন্টারনেট কেমন হবে তার ভিত্তি তৈরি করে দিচ্ছে। এমন একটা ইন্টারনেট যা হবে আরও বড়, আরও দ্রুত, আরও নিরাপদ, আর যার সম্ভাবনা হবে অসীম।
আর এখানে আজকের আলোচনাটা শেষ করব একটা প্রশ্ন দিয়ে। একবার ভাবুন তো, যখন পৃথিবীর প্রত্যেকটা মানুষের জন্য, প্রত্যেকটা ডিভাইসের জন্য, এমনকি প্রত্যেকটা সেন্সারের জন্য ট্রিলিয়ন ট্রিলিয়ন ঠিকানা থাকবে, তখন আমাদের পৃথিবীটা ঠিক কতটা বদলে যাবে? কি কি নতুন উদ্ভাবন আমাদের সামনে আসবে? ভবিষ্যৎটা আসলেই আমাদের কল্পনারও বাইরে।